হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন। কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আখাউড়ায় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল শোভাযাত্রা। Staff reporter, Kasba TV news desk.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আখাউড়ায় অনুষ্ঠিত হয়েছে এক বিশাল শোভাযাত্রা। কসবা আখাউড়া নির্বাচনী এলাকার মনোনয়ন প্রত্যাশী নাসির উদ্দিন হাজারীর উদ্যোগে আয়োজিত এই শোভাযাত্রায় বিএনপির স্থানীয় নেতৃবৃন্দ, দলীয় কর্মী, সমর্থক সহ অসংখ্য মানুষ অংশগ্রহণ করেন। আলোচনা সভায় বক্তব্য রাখেন নাসির উদ্দিন হাজারী। তিনি বলেন,
উপস্থিত আজকে জাতীয়তাবাদী দল বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মহিলা দলের নেতৃবৃন্দরা উপস্থিত, আমার আখাউড়া কসবা থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেকে এসেছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। উপস্থিত সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন ১ সেপ্টেম্বর আমাদের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী ডেট ছিল এবং ওই দিনে আমাদের জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিষ্ঠিত হয়েছে। এই জাতীয়তাবাদী দল বিএনপিকে প্রতিষ্ঠা করেছে কে? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনি অনেক পরিশ্রম, উনি যখন ক্ষমতা গ্রহণ করেন দেশে, তখন আপনার কথা বলার অধিকার ছিল না, মানুষের কোনো কিছু সংবাদ ভাইয়েরা কোনো কিছু লিখতে পারে নাই, বলতে পারে নাই, এমনকি দেশে অনেক অরাজকতা ছিল। ওই সময় আমাদের শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এই দেশের দায়িত্বভার গ্রহণ করেছেন এবং পয়লা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আগামী ফেব্রুয়ারি, ২৬শে ফেব্রুয়ারি আগামী সংসদ নির্বাচনের মাস ঘোষণা করেছেন। ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। নির্বাচনে আপনাদের নেতৃত্ব দিবে কসবা আখাউড়ার এমপি নির্বাচন করবে একজন। এখানে অনেকে এমপি প্রার্থী আছেন, থাকবে, এটাই স্বাভাবিক, কিন্তু গণতান্ত্রিক অধিকার, কারণ এমপি প্রার্থী হওয়া এটা হইতেই পারে। আপনারা আখাউড়াবাসী, কসবাবাসী, আপনারা যারা আছেন আপনারা অবশ্যই জানেন, কসবা আখাউড়াকে শান্তি দিতে হলে, কসবা আখাউড়াকে আগামী দিনে মাদক মুক্ত করতে হলে, কসবা আখাউড়াকে সঠিকভাবে পরিচালনা করতে হলে আপনারা একজন ভালো, সৎ, নিষ্ঠাবান একজন এমপি দরকার।
এই এমপি করার দায়িত্ব কিন্তু আপনাদের, জনগণের হাতে ক্ষমতা, এই ক্ষমতা কিন্তু আমাদের এমপি প্রার্থীদের নাই। আপনারা কিভাবে আপনারা তাদেরকে আপনারা ক্ষমতা বসাবেন, এটা আপনাদের সম্পূর্ণ দায়িত্ব এবং ইমানি দায়িত্ব। একটা ভালো লোক, সঠিক লোক যেন আখাউড়া থেকে নেতৃত্ব দিতে পারে। আমরা দেখেছি আমাদের ওয়াজেদ আব্দু ভাই কিন্তু কসবা আখাউড়া মোটামুটি সংগঠন এবং পরিচালনা যা করেছেন অনেক, উনি একজন সৎ ব্যক্তি ছিলেন এবং পরিচালনা যা করেছেন অনেক ভালো করেছেন। আমাদের ছিল সাবেক এমপি মুশফিকুর রহমান সাহেব, উনি সম্মানী ব্যক্তি, উনাকে আমরা এখনো সম্মান করি। উনি একজন সাবেক সচিব ছিলেন, উনি কসবা আখাউড়াকে অনেক অনেক কাজ করেছেন, অনেক ঘরে ঘরে অনেকে চাকরি দিয়েছেন এবং এই চাকরি আমরা দেখেছি আমাদের ঢাকাতে যে কোনো ব্যাংকে যাই, অনেক ব্যাংকে আমাদের মুশফিকুর রহমান সাহেবের স্যারের চাকরি দেওয়া ছেলেদেরকে আমরা পাই। আমি আপনাদেরকে এটাই বলবো, আগামী নির্বাচনে আপনারা একজন সঠিক, একজন ভালো, একজন সৎ, একজন নিষ্ঠাবান প্রার্থীকে আপনারা বিবেচনা করবেন, এটা আপনাদের দায়িত্ব।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।